হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভীষ্ম পঞ্চক ব্রত কী, এই ভীষ্ম পঞ্চক ব্রত কখন এবং কিভাবে করবেন। আলোচ্য সূচি: ভীষ্ম পঞ্চক ব্রত কী, ভীষ্ম পঞ্চক ব্রত কিভাবে এলো, পত্র পুষ্প অর্পণ বিধি, আহার বিধি, প্রথম স্তরে পঞ্চগব্য গ্রহণ, দ্বিতীয় স্তরে ফলমূল গ্রহণ, ভীষ্ম পঞ্চক ব্রতের উদ্দেশ্য, ভীষ্ম ভীষ্ম পঞ্চক ব্রত কী। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অভিন্ন প্রকাশ শ্রী চৈতন্য মহাপ্রভু পার্ষদ প্রবর ও গৌড়ীয় আচার্যবর্গের অন্যতম শ্রীল সনাতন গোস্বামী পাদ শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে লিখেছেন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী হতে আরম্ভ করে পূর্ণিমা পর্যন্ত পাঁচ দিন শ্রী ভগবানের প্রীতির জন্য যদি সমর্থ হয় ভীষ্ম পঞ্চক ব্রত আচরণ করবেন। চাতুর্মাসের শেষ মাস অর্থাৎ কার্তিক তথা দামোদর মাসের এই ব্রতে বিশেষ খাদ্যসূচি থাকে। সে অনুযায়ী কেউ পঞ্চগব্য অথবা ফলমূল অথবা হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন। এই ব্রত অনুষ্ঠানকারী ব্যক্তিকে ভগবত প্রেম প্রদান করে। বাসুদেব শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণুর প্রীতিপদ বলে একে বিষ্ণু পঞ্চকও বলা হয়। সর্ববিধ বার্ষিক ব্রতের মধ্যে চাতুর্মাস্য ব্রত প্রধান, আর চাতুর্মাস্য ব্রত অপেক্ষা ভীষ্ম পঞ্চক ব্রত সর্বপ্রধান। ভীষ্ম পঞ্চক ব্রত কিভাবে এলো? ভীষ্ম পঞ্চক ব্রত প্রসঙ্গে স্কন্দ পুরাণে বিষ্ণুখণ্ডে কার্তিক মাস মাহাত্ম্যে বত্রিশতম অধ্যায়ে বর্ণনা অনুসারে সত্যযুগের প্রথমে অম্বরীশ ও ভয় ভোগ প্রভৃতি নৃপগণ চাতুর্মাসের শেষ মাস অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষে এই ব্রতচারণ করেছিলেন। পরবর্তীকালে মহারাজ শান্তনু তনয় ভীষ্ম ভগবান বাসুদেবের নিকট এই ব্রত প্রাপ্ত হন। মহাত্মা ভীষ্ম শরশয্যায় শয়ন করে পরপর রাজধর্ম, মোক্ষধর্ম, দান ধর্ম কীর্তন করেন। পাণ্ডবগণ ভীষ্ম ভাষিত সেই ধর্মতত্ত্ব শ্রবণ করেন, এমনকি কৃষ্ণও তা শ্রবণ করেন। তখন ভীষ্ম ভাষিত ধর্ম শ্রবণে মনে মনে প্রীত হয়ে কৃষ্ণ বলেন, হে ভীষ্ম, তুমিই ধন্য, কেননা তুমি আজ আমাদের শ্রেষ্ঠ ধর্ম শ্রবণ করিয়েছ। তুমি কার্তিক মাসের একাদশী দিবসে জল যাচা করেছিলে। অর্জুন বান বেগে গঙ্গা জল আনয়নপূর্বক তোমার শরীর শীতল করেছেন। অতএব ততবধি সকলেই কার্তিকের শুক্লা একাদশী হতে পূর্ণিমা পর্যন্ত অর্ঘ্যদানে তোমার সন্তোষ সাধন করবে। অতএব সকলেই আমার প্রীতিপদ এই ভীষ্ম পঞ্চক নামক ব্রত আচরণ করুক। কার্তিক ব্রত করে যে নর এই ভীষ্ম পঞ্চক ব্রত না করে তার সমগ্র কার্তিক ব্রত বিফল হয়ে থাকে। মানব যদি কার্তিক ব্রত করতে অসমর্থ হয় তবে কেবল ভীষ্ম পঞ্চক করেই সমগ্র কার্তিক ব্রতের ফললাভ করতে পারে। পদ্মপুরাণে উত্তরখণ্ডে বলা হয়েছে, ভগবান বাসুদেবের নিকট থেকে ভীষ্মদেব এই পঞ্চদিনাত্মক ব্রত প্রাপ্ত হয়েছেন, তাই তা ভীষ্ম পঞ্চক ব্রত নামে অভিহিত। বিষ্ণু পঞ্চক ব্রত ব্রতসমূহের মধ্যে শ্রেষ্ঠ। যে সে সময় যিনি ভক্তি সহকারে গন্ধপুষ্প, ফুল, ধূপ, দীপ, বস্ত্র ও নানাবিধ ফল দ্বারা শ্রীরাধা সহ শ্রীহরিকে অর্চনা করেন, তিনি সর্বপাপ বিবর্জিত হয়ে বিষ্ণু সদনে গমন করেন। পত্র পুষ্প অর্পণ বিধি। ব্রতকালে শ্রী শ্রী radhakrishna বা ভগবানের অন্য যে কোনো রূপের শ্রীবিগ্রহকে ঘৃত, প্রদীপ ও পুষ্প নিবেদন করা উচিত। ভগবানের শ্রীবিগ্রহকে প্রতিদিন ভিন্ন ভিন্ন পুষ্প নিবেদনের নিয়ম রয়েছে। এ প্রসঙ্গে গরুড় পুরাণ পূর্বখণ্ড একশো তেইশ অধ্যায় বলা হয়েছে, প্রথম দিন পদ্মফুল চরণকমলে, দ্বিতীয় দিন বিল্বপত্র জানুতে, তৃতীয় দিন গন্ধ দ্রব্য নাভিকমলে, চতুর্থ দিন বিল্বপত্র ও জবা ফুল স্কন্ধ দেশে, পঞ্চম দিন মালতী ফুল শিরোদেশে। যদি কখনো দুটো তিথি একদিনে পড়ে, তবে ওই দুই দিন দুদিনের উদ্দিষ্ট ফুলগুলো একই দিনে নিবেদন করতে পারেন। আর যদি কারো নিকট ফুলগুলো না থাকে, তবে ভগবানের নির্ধারিত স্থানে নির্ধারিত ফুলগুলো কেউ মানসিকভাবে নিবেদন করতে পারেন। আহার বিধি। ব্রতকারী কতবার আহার গ্রহণ করতে পারে সে ব্যাপারে নির্ধারিত কোনো কিছু উল্লেখ নেই। ভীষ্ম পঞ্চক ব্রত ব্যক্তির সামর্থ্য অনুসারে বিভিন্ন স্তরে উদযাপন করা যায়, একথা পদ্মপুরাণে স্বর্ণখণ্ডে আটচল্লিশ পনেরো বলা হয়েছে। সাধারণত একাদশীতে সম্পূর্ণ উপবাস এবং তার পরবর্তী চার দিন ফলমূল গ্রহণ করতে বলা হয়, অথবা কেউ পাঁচ দিনই ফলমূল গ্রহণ করতে পারেন। ভক্তরা তাদের সুবিধা মতো নিম্নোক্ত স্তরগুলোর যে কোনো একটি অনুসরণ করতে পারেন, যেন তাদের সাধারণ ভক্তিমূলক সেবা ও দৈনন্দিন সাধনায় বিঘ্ন না ঘটে। প্রথম স্তর পঞ্চগব্য গ্রহণ। পঞ্চগব্যের এক একটি এক এক দিনে গ্রহণ করা যেতে পারে। প্রথম দিন গোময়, দ্বিতীয় দিন গোমূত্র, তৃতীয় দিন দুগ্ধ, চতুর্থ দিন দধি, পঞ্চম দিন গোময়, গোমূত্র, দুগ্ধ। দ্বিতীয় স্তর ফলমূল গ্রহণ। যদি কেউ প্রথম স্তর অনুসরণ করতে না পারেন, তবে ফলমূল গ্রহণ করা যেতে পারে। অধিকাংশ ব্যক্তি ফলমূল গ্রহণ করেন, তাই আলু, মূল এবং ফল যেমন কলা, আপেল, কুল, পানিফল, বাদাম, আখরোট, হেলেন্স, কাজু বাদাম, কিশমিশ ও খেজুর খাওয়া যেতে পারে। বিভিন্ন ফলের মতন এগুলোও ফল হিসেবে বিবেচিত হয়। আখের রস এবং ইক্ষুদ্রব্য যেমন মিছরি গ্রহণ করা যাবে, কিন্তু গুড় এবং মলাসেস অনুমোদিত নয়। আলু, কাঁচা লঙ্কা বা মিষ্টি আলু সেদ্ধ করে গ্রহণ করা যেতে পারে। স্বাদের জন্য সৈন্ধব লবণ ব্যবহার অনুমোদিত, তবে দুধ বা দুগ্ধজাত দ্রব্য কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না। নারকেল ও নারকেলের জল গ্রহণ করা যাবে। ভীষ্মপঞ্চক ব্রতের উদ্দেশ্য, যেহেতু উদ্দেশ্যটি হলো আমাদের নিয়মিত ভগবত ভক্তি চালিয়ে যাওয়া, এমন নয় যে আমি উপবাস করছি তাই আমি কিছু করব না। যাদের ডায়াবেটিস আছে অথবা যারা সম্পূর্ণ উপবাস করতে পারবেন না, তারা হবিষ্যান্ন পেতে পারেন। যে ব্যাপারটি চিত্তাকর্ষক তা হলো, ভীষ্মদেব তার পিতার কারণে বিবাহ না করার প্রতিজ্ঞা করেছেন। এর পেছনে এক বৃহৎ কাহিনী রয়েছে। প্রার্থনায় আছে, আজন্ম ব্রহ্মচারিণে, আমরা তার জন্য তর্পণ করছি, তার কোনো সন্তান নেই, তিনি বিবাহ করেননি। সারা ভারতে এবং সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ ভীষ্মদেবের জন্য ভীষ্ম পঞ্চক করছেন এবং তারা তর্পণ করছেন, কিন্তু তার কোনো সন্তান নেই এবং গঙ্গাদেবী প্রসন্ন হন যে তার পুত্র সম্মান প্রাপ্ত হচ্ছেন। এইভাবে এই ব্রতের ফলে মাতা গঙ্গা, মহাত্মা ভীষ্মদেব এবং সর্বোপরি পরমেশ্বর ভগবান প্রসন্ন হন। আর তাকে প্রসন্ন করাই সমস্ত যজ্ঞ, দান, ব্রত বা তপস্যার মুখ উদ্দেশ্য মুখ্য উদ্দেশ্য। ভীষ্মদেবের উপদেশ। ভীষ্মদেব সমস্ত মানুষের জন্য নয়টি গুণের উপদেশ দিয়েছেন। এক, ক্রোধ না করা। দুই, মিথ্যা কথা না বলা। তিন, সম্পদ সমানভাবে বিতরণ করা। চার, ক্ষমা করা। পাঁচ, বিবাহিত পত্নীর মাধ্যমে কেবল সন্তান উৎপাদন করা। ছয়, মন এবং শরীরে শুদ্ধ থাকা। সাত, কারো প্রতি শত্রুভাব পোষণ না করা। আট, সরল হওয়া। নয়, ভৃত্য ও আশ্রিতদের পালন করা। যদি কারো উপরোক্ত প্রাথমিক গুণগুলি না থাকে তাহলে তাকে সভ্য বলা যায় না। শ্রীমদ্ ভাগবত এক নয় ছাব্বিশ। মুক্তি লাভের উদ্দেশ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য জয় করতে হয়। ক্রোধ জয় করার জন্য ক্ষমা শিখতে হয়। অবৈধ বাসনার থেকে মুক্ত হওয়ার জন্য ভবিষ্যতের পরিকল্পনা করার প্রবণতা ত্যাগ করতে হয়। আধ্যাত্মিক অনুশীলনের দ্বারা নিদ্রা জয় করতে করা যায়। সহিষ্ণুতার দ্বারা লোভ জয় করা যায়। বিভিন্ন রোগের উৎপাত প্রতিহত করা যায় নিয়ন্ত্রিত আহারের দ্বারা। আত্মসংযমের দ্বারা মিথ্যা আশা থেকে মুক্ত হওয়া যায় এবং অসৎসঙ্গ ত্যাগ করার ফলে অর্থের অপব্যয় বন্ধ করা যায়। যোগ অনুশীলনের ফলে ক্ষুধা এবং তৃষ্ণা নিয়ন্ত্রণ করা যায়। জগতের অনিত্য সম্বন্ধে জ্ঞান আহর আহরণের ফলে বিষয় তৃষ্ণা নির্ধারণ করা যায়। বিহ্বলতা জয় করা যায়। খুব ভোরে শয্যা ত্যাগ করার দ্বারা এবং তথ্য নির্ধারণ করার মাধ্যমে মিথ্যা তর্ক জয় করা যায়। মৌনতা এবং গাম্ভীর্যের দ্বারা বাচালতা বর্জন করা যায় এবং বীর্যের দ্বারা ভয় জয় করা যায়। আত্ম অনুশীলনের দ্বারা পূর্ণ জ্ঞান লাভ করা যায়। প্রকৃতপক্ষে মুক্তি লাভের জন্য কাম, লোভ, ক্রোধ, স্বপ্ন ইত্যাদি থেকে মুক্ত হওয়া অবশ্য কর্তব্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।